বিশ্বজিৎ চট্টোপাধ্যায় আনন্দলোক ম্যাগাজিনকে দেওয়া সাক্ষাৎকারে নিজের ব্যক্তিগত জীবন এবং কেরিয়ার সম্পর্কে বলতে গিয়ে বিভিন্ন কিংবদন্তির সম্পর্কে বিভিন্ন কথা বলেছেন। তার মধ্য থেকে আজকে তুলে ধরব মহাগায়ক kishore kumar সম্পর্কে বিশ্বজিৎ চট্টোপাধ্যায় ঠিক কী জানিয়েছেন, এবং সেখানে খুব স্বাভাবিকভাবেই মধুবালার প্রসঙ্গও চলে আসে এবং সে সম্পর্কেও তিনি ঠিক কী জানিয়েছেন এই সংক্রান্ত বিভিন্ন অজানা তথ্যাদি নিয়ে রয়েছে আজকের বিশেষ প্রতিবেদন। আর আপনারা রয়েছেন প্রতিদিনের মতো আবারও the legend and history three sixty five YouTube চ্যানেলের পর্দায় দেওয়ার ঘোষাতে। তো চলুন বন্ধুরা, বিশ্বজিৎ বাবুর কথাগুলিকে একটুও বিকৃতি না ঘটিয়ে আনন্দলোক ম্যাগাজিনকে দেওয়া সাক্ষাৎকার থেকে জেনে নেওয়া যাক যে তিনি kishore kumar প্রসঙ্গে ঠিক কী জানিয়েছেন। আনন্দলোককে দেওয়া সাক্ষাৎকারে biswajit চট্টোপাধ্যায় kishore kumar প্রসঙ্গে জানিয়েছেন, কয়েকদিন আগেই শ্রদ্ধেয় কিশোর কুমারের জন্মদিন গেল, তাই এই সংখ্যায় ওকে নিয়ে লিখব না তা কখনো হয় না। কিশোর কুমারের সঙ্গে আমার দারুণ সম্পর্ক ছিল। আমি ওকে পাগলাবাবু বলে ডাকতাম আর উনি আমাকে বিশুবাবু বলতেন। আমরা দুজনেই জুহুতে থাকতাম। ওর সঙ্গে যখন প্রথম আলাপ, তখন আমিও একা আর উনিও একা। অনেক ক্ষেত্রেই আমাদের ব্যক্তিগত জীবন মিলে যেত। কিশোর কুমারকে আমি মধুবালাজির কথা জিজ্ঞেস করলে উনি বলতেন, মধুকে আমার বাড়িতে আনতে পারি না, আমি ওর বাড়ি যাই শুটিংয়ের পরে, কিছুক্ষণ আমরা একান্তে সময় কাটাই, তারপর আমি বাড়ি ফিরে আসি। ওর কষ্টটা আমি ভীষণভাবে উপলব্ধি করতাম। মধুবালাজি আমারও খুব প্রিয় ছিলেন। ওর সঙ্গে কাজ করার খুব ইচ্ছে ছিল, কিন্তু আমি যখন ইন্ডাস্ট্রিতে এলাম তখন উনি খুব অসুস্থ, তাই কাজ করা হয়ে ওঠেনি। কিশোরদার একাধিক স্ত্রী ছিলেন ঠিকই, কিন্তু ওদের মধ্যে কেউই কিশোরদার সঙ্গে ঘর করতে পারেননি। ওই মানুষটাকে আসলে কেউ বোঝেননি। কিশোরদা আমার কাছে খুব দুঃখ করতেন, বলতেন, আমি ভীষণ একা রে বিশু। সময় পেলেই আমার বাড়িতে এসে হারমোনিয়াম নিয়ে বসে পড়তেন, গান গাইতেন, চোখের জল ফেলতেন, খাওয়া দাওয়া করতেন। পরবর্তীকালে নিউ থিয়েটার্সের ব্যানারে ওর সঙ্গে একটি ছবি করি।
একটুকু ছোঁয়া লাগে। দুই বন্ধুর গল্প ছিল। শুটিংয়ের সময় ওর সঙ্গে আরও বেশি করে সময় কাটানোর সুযোগ পাই। নিজের এত দুঃখ কষ্ট ছিল, তবুও বাইরে সবসময় হাসি খুশি থাকতেন, সকলকে হাসাতেন। আমাকে বলতেন, আমার কপালে বউ নেই রে বিশু, যাকেই বিয়ে করি সেই পালিয়ে যায়। কিশোরদার ছায়াসঙ্গী ছিলেন আব্দুল। আব্দুলকে কিশোরদা অন্ধের মতো বিশ্বাস করতেন। কিশোরদার মতো জিনিয়াস আমি কম দেখেছি। গান, সুর দেওয়া, পিয়ানো বাজানো, পরিচালনা, অভিনয়, সিনেমার নাচ সব পারতেন। Kishore Kumar was a genius. আমি দাদামণিকে মানে অশোক কুমারকে বলেছিলাম, আপনি হয়তো ইন্ডাস্ট্রির গুরু, কিন্তু আপনার ছোট ভাই জিনিয়াস। আমার একটি ছবিতে আর ডি বর্মনের সুরে কিশোর কুমারের গান ছিল। নিশ্চয়ই আপনাদের সেই লিরিক্সটি মনে আছে, বমচিক বমচিক দিয়ে যে গানটি ছিল। কিশোরদা বলেন, গানটা গেয়ে দিলাম, কিন্তু তুমি লিপ মেলাতে পারবে না। আমি চ্যালেঞ্জ নিয়েছিলাম, লিপ মিলিয়ে দেখাবই। নদিন লেগেছিল গানে অভিনয় করতে। তারপর ওকে ডেকে দেখাই। উনি অবাক হয়ে যান, বলেন, আমি ভাবতেই পারিনি তুমি লিপ মেলাতে পারবে। আর একবার উত্তরবঙ্গ ফ্লাড রিলিফের শোতে ওকে বলি আসতে, কিছুতেই আসবেন না। তারপরে বললেন, আমি তো টাকা ছাড়া কোথাও যাই না, তবে এই শোতে কি মানুষের উপকার হবে? আমি বললাম, হ্যাঁ, বন্যাত্রাণের জন্য শো, কোনো শিল্পীই টাকা নিচ্ছেন না। উনি শর্ত দিলেন স্টেজে পিয়ানো নিয়ে গাইবেন। আমি আগেই পিয়ানো পৌঁছে দিই স্টেজে, কারণ আমি জানতাম পিয়ানো না দেখলে পালিয়েও যেতে পারেন কিশোর কুমার। ওর মতো খেয়ালি শিল্পী যে আমি কমই দেখেছি। তো বন্ধুরা, এই ছিল বিশ্বজিৎ চট্টোপাধ্যায়ের থেকে পাওয়া কিশোর কুমার সম্পর্কিত বেশ কিছু অজানা তথ্যাদি। আপনাদের এই তথ্যবহুল ভিডিওটি ঠিক কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুল করবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবের পাশাপাশি পাশে থাকা বেল আইকনটিও প্রেস করার জন্য অনুরোধ রইল। নমস্কার।